পৃথিবীর যত অর্জন তোমার আছে কোনো অর্জনই পৃথিবীর থাকা অবস্থায় দিস ইজ নট দ্য লাস্ট অ্যাচিভমেন্ট এটা হচ্ছে তোমার আরেকটা অ্যাচিভমেন্টের একটা রাস্তা খুলে দেয় একটা ধার খুলে দিবে অথবা তোমাকে পরবর্তী আরেকটা অ্যাচিভমেন্টের জন্য এটা একটা দায়িত্ব অথবা একটা ভার বোঝা তোমার কাঁধে তুলে দিবে এটার নাম হচ্ছে পৃথিবীতে তুমি যতগুলো অ্যাচিভমেন্ট করবা এক একটা স্টেজ এক একটা পর্যায় এবার তুমি একটু চিন্তা করো তুমি এসএসসি ইন্টারমিডিয়েট এখন এখানে চান্স পাইছো এখানে তো শেষ না তোমাকে ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট করতে হবে এরপরে ভালো রেজাল্ট করার কি করবা ওই রেজাল্ট নিয়ে সবার পৃথিবীকে জানাইবা যে হ্যাঁ আমার একটা বিশাল ভালো রেজাল্ট আছে এটাই আমার সব কিছু না এটার কোনো মূল্য এর নাই তুমি যখন ভালো কোথাও কোনো প্রফেশনে নিজের জায়গাটা দখল করে নিতে না পারবা তখন তোমাকে এই সার্টিফিকেট এই মানে হাই সিজিপি এর কোনো মূল্য সেখানে থাকবে না এরপরে তুমি আবার কোনো একটা প্রফেশনে ইন করলা সেখানে আবার প্রমোশনের অনেকগুলো ফ্যাক্টর আসে এরপর আবার সবচেয়ে ভালো প্রফেশন কোনটা এবং সেই প্রফেশনে যেতে যে একটা সর্বোচ্চ পর্যায়ে কিভাবে যাওয়া যায় সবাই এই প্রচেষ্টার মধ্যে সবসময় থাকে তো একটা পর্যায়ে এসে হয়তো সেই প্রফেশন থেকে আমাদেরকে রিটায়ার করতে হয় একটা এজের পর এই সমাজ এই সোসাইটি এই রাষ্ট্র ব্যবস্থা এমন একটা সিস্টেম দাঁড় করিয়েছে তুমি চাইলেও তোমাকে আর সেখানে রাখবে না তোমাকে রিটায়ারমেন্টে যেতে হবে বলা হবে যে একটা এজের পর আপনি ইউ আর নাও ডিজেবল অথবা আনেবল আপনি এখানে আর কন্টিনিউ করতে পারবেন না আপনি বাড়িতে যান তো তখন হয়তো বলতে পারো যে আমি বাড়িতে গেলে তো আমার পরিবার চালাইতে হবে ঠিক আছে আপনাকে প্রয়োজন আমার পেনশন দিব আপনাকে আলাদা সাবসিডি দিব এরপর আপনি আর এখানে থাকবেন না আপনি আপনার বাসায় অবস্থান করুন তো এভাবে করে একটা পর্যায়ে আরও এচিভমেন্ট আরও এচিভম্যান্ট একটা পর্যায়ে তো মৃত্যুর সম্মুখীন হইতে হবে নাকি সবাইকে এ বিষয়ে একমত না দিব তো মৃত্যুটা আসলে মেনে নিতে খুব কষ্টকর এবং এটা খুব বেটার ট্রুথ বাট আলটিমেটলি সবাইকে সেটা একদিন ধারস্থ হতে হবে বাট এরপরে কি হবে এই বিশ্বাস অবিশ্বাসের উপরে তোমার লাইফের অনেক ডিসিশনগুলো ডিপেন্ড করে। যে মৃত্যুর পর আসলে আমি কি করব আমার কি কোনো জবাব দিতে সেখানে থাকবে সেখানে কি কোনো আমার এই দুনিয়ার হিসাব নিয়ে আসলে দুনিয়ার অ্যাচিভমেন্ট নিয়ে সেখানে নতুন কোনো অ্যাচিভমেন্টের ডাইমেনশন কি দাঁড়াবে এই বিশ্বাস অবিশ্বাসের উপরে তোমার লাইফের অনেক ডিসিশান ডিপেন্ড করবে সে প্রসঙ্গটা আমার শেষে যাচ্ছি তো এতটুকু বলবো যে কোনো অ্যাচিভমেন্টের পরে তুমি অতি উদ্ভাসিত হয়ে যাবা না তোমাকে খুব ধীরস্থিরভাবে ঠান্ডা মাথায় ভাবতে হবে যে আমার পরবর্তী স্টেপটা কি নেক্সট স্টেপ কী এজন্য আমি সবাইকে অনুরোধ করব তুমি আজকে ডিজাইন করে ফেলো যে তুমি এখানে আরও পাঁচ বছর ক্যাম্পাসে কাটাতে হবে এই পাঁচ বছর ক্যাম্পাসে তুমি কীভাবে কাটাবা সেটার একটা সুন্দর প্ল্যান সুন্দর একটা ডায়াগ্রাম করে তুমি অতিবাহিত করো এই সময়গুলো করা যাবে ইনশাল্লাহ এখন তোমাদেরকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে স্বাগত জানা টু ক্যাম্পু ডিয়ার ক্যাম্পাস আর বিলাম ক্যাম্পাস জগন্নাথ ইউনিভার্সিটি তো জগন্নাথ ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার আগে একটা মনস্তাত্ত্বিকতা কাজ করে আর ভর্তি হওয়ার পরে এবং লাইফের মাঝামাঝি গিয়ে একটা আর শেষে গিয়ে একটা যেহেতু আমি সবগুলি স্টেজ পার করে এসেছি তো প্রথমত হচ্ছে জগন্নাথে কিছু সমস্যা আছে এর মধ্যে একটা বড় সমস্যা হলো হল সমস্যা তো আমরা যখন ভর্তি হয়েছিলাম আমাদেরকে বোঝানো হয়েছিল যে ফল খুব শীঘ্রই পেয়ে যাওয়া যে আফটার ওয়ান ইয়ার্স থ্রি ইয়ার্সের মধ্যে আমি চিরং ইউনিভার্সিটি পাবলিক ভর্তি ছিলাম তো পরবর্তীতে ফ্যামিলির চাপ এবং সব কিছু মিলে ঢাকা থাকতে হবে এরকম একটা কনসেন্ট্রেশন থেকে মূলত আসা হচ্ছে বাট কয়েক মাস যাওয়ার পর ম্যাথসের যে লাইফস্টাইল আমি জানি না তোমরা ম্যাসে উঠছো কিনা সবাই এটা ছাড়া তো উপায়ও নেই তো ম্যাচে ওঠার পর মনে হয়েছে আল্লাহ কোনোভাবে এখান থেকে পালানোর কোনো সুযোগ পাওয়া যায় কিনা একটা রাস্তা খোঁজা শুরু করেছে মানে এতটা পুরান ঢাকা হচ্ছে পুরান ঢাকার একটা আনহেলদি পরিবেশ এখানকার খুব কনজাস্টের সবগুলো বিষয় এরপর হচ্ছে বাড়িওয়ালারা যারা আমরা মানে ব্যাচেলর হিসেবে অত স্ত্রী হিসেবে ভাড়া নিতে যেতাম মনে হতো যে আমরা পৃথিবীর সবচেয়ে অসহায় এবং নিরীহ প্রাণী হিসেবে কারো কাছে গিয়েছি তো এই যে বাস্তবতাগুলো এরপরে এখানকার লাইব্রেরি খুব বেশি ভালো ফেসিলিটিস নাই অবকাঠামোগত খুব বেশি ভালো অবস্থা নেই এরপর গবেষণার কোনো সুযোগ এখানে নেই এই সব কিছু মিলে জগন্নাথের অনেক সমস্যা ঠিক আচ্ছা এখন আসো এই সমস্যাতে এখন তুমি পড়ছো কি করবা হায় করবা সমস্যা তো পড়ে গেছো এখন তার কোনো উপায় নেই তো বুদ্ধিমানের কাজ হচ্ছে সে তার সমস্যা বাস্তবতাগুলোকে আপন করে নিয়ে সেখান থেকে চমৎকার একটা রাস্তা বের করা এটা হলো যে বুদ্ধিমানের কাজ বুদ্ধিমান তোমাদের একটা পরিসংখ্যান আমি দেখিয়েছি যে তোমরা কতটা বুদ্ধিমান জ্ঞানের পরিচয় দিয়ে কতটা মেধার পরিচয় দিয়ে আজকে অবস্থানে এসেছ আশা করি তোমরা যে পরিস্থিতিতে পড়েছ জগন্নাথে ভর্তি হয়ে এটারও একটা চমৎকার রাস্তা তুমি খুঁজে বের করবা আর একটা মজার বিষয় হচ্ছে পৃথিবীতে যারা সোনার চামচ নিয়ে বড় হয় তাদের পৃথিবীতে সাকসেস হওয়া আর যারা পৃথিবীতে স্ট্রাগল করো লড়াই করে সংগ্রাম করে জীবনের সাথে তাদের স্ট্রাগল মধ্য দিয়ে সাকসেস হওয়ার রেশিওটা অনেক অনেক বেশি তুমি বাংলাদেশে পার্সপেক্টিভে দেখো তোমার এই যে ইউনিভার্সিটিগুলোতে দেশে যারা চান্স পায় এদের মধ্যে তুমি একটা পরিসংখ্যান দেখো কতজন খুব ভালো অথবা খুব মানে রিচ ফ্যামিলি থেকে আসে আর কতটা হচ্ছে একেবারে গ্রামীণ রুরাল এরিয়া থেকে আসে এখান থেকে তুমি এই পার্থক্যটা খুঁজে পাবা এরপর আমি যেটি বলবো যে জগন্নাথের খুব ভালো একটা হিস্ট্রি আছে গ্লোরিয়াস হিস্ট্রি বিশেষ করে এখানে পৃথিবীতে খুব কমই এরকম হয় এবং বাংলাদেশে দ্বিতীয়টি আর যে একটা স্কুল থেকে এটি ইউনিভার্সিটি পর্যন্ত হয়েছে তোমরা জানো যে আঠারোশো সালে এটা ছিল ঢাকা ব্রাহ্ম স্কুল সে আঠারো সালের পর আঠারোশো সালে এসে পরিস্থিতি এমন হয়েছে স্কুলটা চালানোর মতো না তখন কিশোরী লাল চৌধুরী তিনি মানিকগঞ্জের জমিদার ছিলেন ওনার কাছে যখন উপস্থাপন করা হলো তিনি মূলত এই জায়গাটা বা হচ্ছে এখানে তিনি তার বাবার নামে তার বাবার জগন্নাথ রায় তার বাবার নামে জগন্নাথ স্কুল নামে সেটাকে কনভার্ট করেছিল পরবর্তীতে উনিশশো চুরাশি সালে সেটা কলেজ হয় এবং দুই সালে এসে এটা ইউনিভার্সিটি হয় এটা একটা পৃথিবীর অন্যরকম ইতিহাস যে একটা স্কুল থেকে সেটা কলেজ কলেজ থেকে বিশ্ববিদ্যালয় আরও মজার বিষয় হচ্ছে দুই সালে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় তো এখানকার যারা ডিগ্রি অথবা এখানকার যারা শিক্ষক ছিলেন ছাত্র ছিলেন তাদেরকে দিয়ে মূলত ঢাকা ইউনিভার্সিটি স্টার্ট করা হয়েছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারে যে বই ছিল ওই বইয়ের ফিফটি পার্সেন্ট ঢাকা ইউনিভার্সিটিতে পাঠিয়ে মূলত ঢাকা ইউনিভার্সিটির গ্রন্থাগার সিস্টেমটা চালু করা হয়েছিল আচ্ছা তাহলে এখন কি সমস্যা বা সম্ভাবনা খুশি হচ্ছে তো আরো সম্ভব এখান থেকে প্রচুর রাজনীতিবিদ বের হয়েছে তো কিছু ফ্যাসিস্টও আছে আবার কিছু ভালো মানুষও আছে প্রচুর রাজনীতিবিদ এরপর হচ্ছে এখানকার সাহিত্যিক এরপরে গবেষক আরো অনেক ক্ষেত্রে বড় বড় জহির মতো ব্যক্তিত্ব এখান থেকে পড়াশোনা করেছেন কবি মতি রহমান মল্লিকের নাম হয়তো তোমরা অনেকে শুনেছ তিনি বাংলাদেশের এই প্রেক্ষাপটে ইসলামিক কালচার যে পসিবল অথবা ইসলামিক কালচার যে একটা মুভমেন্ট এটা তিনি দেখেন তিনি কিন্তু জগন্নাথের স্টুডেন্ট ছিলেন এরপর শাহ আব্দুল হান্নান তিনি বাংলাদেশের এই প্রেক্ষাপটে আমরা যে সুদ ব্যবস্থার মতো দিয়ে যাই তার বিপরীতে ইসলামিক অর্থনীতি যে ভাবে করা সম্ভব সেটা শাহ আব্দুল হান্নান বাংলাদেশের অল্প কয়েকজনের মধ্যে তিনি একজন ছিলেন যিনি এই কনসেপ্টটা বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছেন আলহামদুলিল্লাহ এভাবে করে আমরা আশা করি অদূর ভবিষ্যতে আমার সামনে যারা বসে আছেন এখান থেকে এভাবে করে বক্তৃতা বিবৃতিদের নাম বলার মতো অসংখ্য ব্যক্তিত্ব খুঁজে পাওয়া যাবে ইনশাআল্লাহ পাওয়া যাবে এই এখন আসো যে বিশ্ববিদ্যালয় কেন ভর্তি হলাম কি দরকার ছিল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আমরা যদি নলেজকে জিজ্ঞেস করি যে আসলে নলেজটা কী জ্ঞান মানে কি তো জ্ঞানের বেসিক যেটা তোমার কাছে আসবে প্রথমত ইনফরমেশন তোমাকে প্রচুর ইনফরমেশন লাগবে ইনফরমেশন ইনফরমেশান রে দেন এই ইনফরমেশন দিয়ে আসলে কী করবো তুমি তোমার একটা আন্ডারস্ট্যান্ডিং লেভেল তৈরি হতে হবে যে আন্ডারস্ট্যান্ডিং লেভেল দিয়ে তুমি তোমার চারপাশে যা কিছু ঘটবে সেটার বাদ বিচার করতে পারবে দিস ইজ রাইট আর রং এই মাধ্য দিয়ে মূলত নলেজ আস্তে আস্তে করে মানুষের ভিতরে গ্রো হয় এবং সেটা বিকাশ লাভ করতে থাকে এরপরে আসো যদি আমরা এজুকেশন টোটাল শিক্ষাটাকে বলি তাহলে এখানে অনেক সংজ্ঞা আছে যে যে মিল্টন বলেছেন এটা হচ্ছে হারমোনিয়াস ডেভেলপমেন্ট অফ বডি মাইন্ড অ্যান্ড সোফ এটাকে কন্টিনিউয়াসলি একটা ডেভেলপ করতে থাকে শিক্ষাটা এজুকেশন এখন বাংলাদেশে আমরা যে বিশ্ববিদ্যালয় সিস্টেমে আসলে আসছি বা ভর্তি হয়েছি জায়গা লিখবে খুব চমৎকারভাবে ওয়ার্ল্ড পার্সপেক্টিভে বেশ কিছু ইউনিভার্সিটির তিনি উদাহরণ দিয়েছেন কনসেপ্ট দিয়েছেন তো সেখানে উচ্চশিক্ষা বলতে আসলে যা বোঝায় একজন ব্যক্তি অথবা সমাজের যে চিন্তাশীলতার এটা আপগ্রেড হওয়া সেখানে মননের পরিবর্তন হওয়া মানুষের সার্বিক কালচারাল অথবা দৃষ্টিভঙ্গির একটা পরিবর্তন হওয়া নতুন নতুন উদ্ভাবন সেখান থেকে হওয়া কিন্তু আমরা যদি আমাদের টোটাল সারা দেশে বিশ্ববিদ্যালয়গুলোকে একসাথে করে এই স্টাডিটা করি অথবা এই রিসার্চটা করি তাহলে এখানে উদ্ভাবন এবং ক্রিয়েটিভিটির এই ইস্যুগুলো খুব কম খুবই নগণ্য খুবই মাইনর একটা পজিশনে আছে তাহলে বিশ্ববিদ্যালয় মানে কি আমাদের কাছে যেটা দাঁড়াচ্ছে সেটা হলো বিশ্ববিদ্যালয় মানে এখানে ভর্তি হবো এখানে এক বছর দুই বছর চার বছর পাঁচ বছর কাটাবো এরপর হচ্ছে একটা সার্টিফিকেট আমাকে দিবে ওই সার্টিফিকেট নিয়ে এবার আমি বিসিএস এ চাকরি এখানে দৌড়াবো এটা হচ্ছে আমাদের কাছে উচ্চ শিক্ষা বা বিশ্ববিদ্যালয় নামে একটা কনসেপ্ট দাঁড়িয়েছে এখন আসলে কি বিশ্ববিদ্যালয় মানে তা বিশ্ববিদ্যালয় মানে তো মানুষ তৈরির কারখানা হওয়ার কথা এখন এই মানুষ তৈরির প্রশ্ন যদি আসি তাহলে মানুষের বিপরীত কি অমানুষ আর এটা সহজ আর কি পশু অমানুষ কোরআনে যেটা বলা হয়েছে মাঝে মাঝে মানুষরা পশুর মতো হয়ে যায় অথবা তার চেয়ে নিকৃষ্ট এখন আমরা যদি কয়েকটা উদাহরণ দিই বুয়েট বাংলাদেশে নিঃসন্দেহে ক্যাটাগরি ইউনিভার্সিটির মধ্যে এক বুয়েটে যারা চান্স পায় অনেক লড়াই সংগ্রাম করে বইটা চান্স পায় রাইট কিন্তু বুয়েটে যখন আব্রার ফাহাদকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছিল যারা তার বন্ধু যারা একইভাবে তার মতো করে চান্স পাইছিল এই দৃশ্য দেখার পর যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে কি আমাদের মানুষ মনে হয় না পশু মনে হয় তো তার মানে আমার বইয়ে মানুষ তৈরি করতে পারে নাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা ঘটনা আছে ইতিহাস হয়তো তোমরা জানো বিশ্বজিৎ সে জগন্নাথের স্টুডেন্ট ছিল না একটা হরতাল চলাকালীন সে এদিক দিয়ে যাচ্ছিল তাকে শিবিরের হিন্দু শাখার সদস্য বলে তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে কারা করেছে আমার এই বিশ্ববিদ্যালয়েরই কিছু বড় ভাই কিছু ছোট ভাই মিলে তাকে হত্যা করা হয়েছে তাহলে এই দৃশ্য দেখার পর আমার ওই ভাইদেরকে সিনিয়র ভাই অথবা জুনিয়র ভাইকে কি আমি মানুষ বলতে পারি না পশু বলতে হবে জাহাঙ্গীরনগরের উদাহরণটা খুব কমন তোমরা জানো সেখানে ছাত্রলীগের একজন নেতা ছিলেন তিনি দর্শনের সেঞ্চুরি করেছেন কত মানে নির্মমতা এবং বেহায়াপনার কোন লেভেলে গেলে মানুষ এটা সম্ভব সে দর্শনের সেন্সিরি করার পর সবাইকে মিষ্টি খাওয়াইয়া ঘোষণা দিচ্ছে এবং উদযাপন করছে সে কি মানুষ না পশু পশু তাহলে এই ক্যালকুলেশনে কি দাঁড়াতে যাচ্ছি আমরা যে আসলে আমার এই বিশ্ববিদ্যালয়ে মানুষ তৈরি করছে না কিছু পশু তৈরি করছে শিক্ষকরা আছেন সরি আমি কবি তো এই ক্যালকুলেশনে যদি আমরা উপনীত হই তাহলে আমাদেরকে রিথিং করতে হবে আমি ইংরেজি বিভাগে পড়েছি ইংরেজি বিভাগে যেদিন প্রথম আসছিলাম সেদিন আমার স্যার একটা কথা বলেছিলেন মনে আছে এখনো সে কথাটা যে যাদের বাড়ি হচ্ছে সাগরের পাড়ে তাদের মনটা সাগরের মতো উদার হয় এখন বলতে পারেন বা আমার বাড়ির পাশে তো নদী আর খাল আছে তাহলে আমি উদার না তো ওনার কথা উনি বলেছেন তো তিনি এটা বলার পর আরেকটা বলেছেন যারা সাহিত্যে পড়ে তারাও অনেক উদার হয় তো এটা তারা আবার অন্যরা অন্যভাবে নেবেন না তো এই সাহিত্য পড়ার পর আমরা অনেককে পেয়েছি যাদের কর্মকাণ্ডগুলো এতটা নিকৃষ্ট ছিল যেটা পশুর আচরণের কাছাকাছি গিয়েছে তো তাহলে আমাদের এই শিক্ষা ব্যবস্থাটা আমাদেরকে ঋণ করতে হবে আমি শিক্ষকদের কাছে অনুরোধ করব এবং তোমাদের কাছে অনুরোধ করতেছে আর একটা মজার বিষয় হলো কেন এটা ঘটতেছে দেখো আমরা জাতিগতভাবে এখনো পর্যন্ত জাতি আদর্শ ঠিক করতে পারিনি আমরা কনপ্লিট কোনো একটা লাইনে বলতে পারি না যে এটা আমাদের জাতির আদর্শ আমরা সংবিধানে রাষ্ট্রীয় মূলনীতি ঠিক করেছি চারটা একটা একটার সাথে কন্ট্রাডিক্ট করে আমি যখন গণতন্ত্র বলছি আবার সেখানে সমাজতন্ত্র বলতেছি যে গণতন্ত্র সমাজতন্ত্র তো পৃথিবীতে একটা একটা দ্বিমুখী অবস্থান সবসময় বিরাজ করে আবার সেখানে আমি বলতেছি ধর্মনিরপেক্ষ মতবাদ আবার আরেকটা দিক থেকে বলতেছি জাতীয়তাবাদ এটা একটা একটা সাথে কনফ্লিক্ট করে তো যে রাষ্ট্রের সংবিধান এবং রাষ্ট্র একটা কনফ্লিক্টিং মতাদর্শের উপরে একটা কনফ্লিক্টিং রাষ্ট্রীয় মূলনীতির উপরে পরিচালিত হচ্ছে তার আসলে কখনো ইউনিক আদর্শ তৈরি হয় না এই আদর্শ তৈরি হয় না এরপরে সেটার উপরে বেস করে যে একটা শিক্ষা ব্যবস্থা হবে সেটাও হয়নি এবং সেটার উপরে বেস্ট করে যে একটা শিক্ষার পরিবেশ তৈরি হবে সেটাও আমরা করতে ব্যর্থ হয়েছি বিগত সময় আমরা শিক্ষকদেরকে দেখেছি লেজুর ভিত্তি তো শুধু ছাত্র রাজনীতির ক্ষেত্রে প্রয়োগ করা হয় কিন্তু শিক্ষকদের ক্ষেত্রে লেজুর ভিত্তি যে আরো কত মারাত্মক হয় এটা আমরা কখনো হয়তো ব্যবহার করি না তো এই কালচারগুলোর তো পরিবর্তন হওয়ার জন্যই চব্বিশ চব্বিশের আমার আবুসাই মুগ্ধ ওয়াসিম শান্ত আলী রায়হান এই যে আমার শত শত নাম বলে শেষ করা যাবে না হাজার হাজার ভাইরা জীবন দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা মক সাজে জীবন দিয়েছে তাহলে জীবন দেওয়ার পরেও আমরা কি আমাদের আগের সেই ধারার মধ্য দিয়ে যাব নাকি আমাদের মধ্যে একটা পরিবর্তন হওয়া দরকার পরিবর্তন হওয়া দরকার না অবশ্যই পরিবর্তন হওয়া দরকার আজকে ছাত্র রাজনীতির নামে যা চলছে ছাত্র শিবির এটা রূপকরণ চায় ছাত্র রাজনীতি মানে এখানে বিষদাকার একদল বক্তব্য দিয়ে আসছে আরেক দলকে গালাগালি না করলে তার বক্তব্যই হয় না এরকম একটা পরিস্থিতি আজকে কি এখানে এখন পর্যন্ত কোনো বক্তা অন্য কোন দলকে ইন্ডিকেট করে অথবা অন্য কোনো দলের নাম নিয়ে কোনো কথা বলেছে তাহলে দিস ইজ দ্য ডিফারেন্স আমি মাঝখানে মালয়েশিয়া এবং তুর্কি সফরে গিয়েছিলাম তো ওখানকার যারা ইউথ লিডার্স স্টুডেন্ট লিডার্স এদের সাথে একটা লম্বা সময় কথা হচ্ছে ওদেরকে জিজ্ঞেস করলাম যে আপনারা কি আপনাদের যখন বক্তব্য দেন একদল আরেক দলকে গালিগালাজ করেন কিনা স্ল্যাং ইউজ করেন কিনা অথবা বিষেধাজার করেন কিনা বললো যে আসলে আমাদের এত কাজ আমরা তো নিজেদের কাজ করে শেষ করতে পারি না আরেক দল কী করছে না করছে এগুলো দেখারই তো টাইম পেন তা আমরাও বাংলাদেশে ঠিক একই পলিসিটা অবলম্বন করছি ছাত্র শিবির কে আমাদেরকে কি বলছে না বলছে এটা নিয়ে আমরা খুব বেশি তাকাবো না কারণ আমাদের কাছে হিউজ কাজ অনেক কাজ পড়ে আছে নিজেদেরকে গড়ার জন্য এই সমাজের ছাত্রদেরকে গড়ার জন্য এই সমাজকে গড়ার জন্য এই রাষ্ট্রকে গড়ার জন্য অনেক কাজ করে আছে আমরা সেদিকে যাব এবার আমাদের একটা কথা আছে যে আমরা গালাগালিকে গলাগলিতে রূপান্তরিত করো হোক এরকম একটা রাজনীতি মূলত চাই তোমরা চাও আপনি আপনার আদর্শ চর্চা করুন আপনার আদর্শকে মানুষকে তুলে ধরুন এরপর যার যেটা পছন্দ সে সেটা গ্রহণ করবে ছাত্র শিবির আজকে তোমাদেরকে প্রোগ্রাম করে এই কথাটা বলবে না যে কালকে থেকে তোমাদেরকে ছাত্র শিবির করতে হবে তুমি ডিসিশন ছাত্র ছাত্রশিবির ইনভলভ হওয়ার মত যদি তোমার কোনো উপকার হয় তাহলে তুমি হও আর যদি মনে করো যে না কোনো উপকার আমার নাই তাহলে কোনো সমস্যা নেই তোমার শিবিরের সাথে কোনো সম্পর্কই রাখার প্রয়োজন নেই তাহলে ছাত্র রাজনীতি হবে শিক্ষাবান্ধব ছাত্র রাজনীতি হক হবে মানুষ তৈরির কারখানা ছাত্র রাজনীতি হবে ছাত্রদের অধিকার আদায়ের জন্য ছাত্র রাজনীতি হবে শিক্ষা শিক্ষা ব্যবস্থার গুণগত পরিবর্তনের জন্য ছাত্র রাজনীতি হবে আলটিমেটলি ভবিষ্যতে এই জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের এই জাতির হিউজ সম্ভাবনা মানে এত সম্ভাবনা যেটা পৃথিবীর অপর অপর দেশগুলোর অনেক অনেক পিছিয়ে আছে আমাদের এখানে হিউজ ম্যান পাওয়ার রয়েছে হিউম্যান রিসোর্স রয়েছে একটা হিউম্যান রিসোর্স দিয়ে পৃথিবীকে বদলে দেওয়া যায় আমাদের সবচেয়ে বড় সিভিচ রয়েছে ব্লু ইকোনমি জোন রয়েছে এই ব্লু ইকোনমি থেকে যে মৎস্য সম্পদ এটা ক্যালকুলেশন এসেছে যে প্রায় চারশো পঞ্চাশ প্লাস যেটা খুবই মানুষের জন্য উপকারী এমন মাছ সেখানে রয়েছে এবং সেই মাছ যদি আমরা আহরণ করতে পারি তাহলে বাংলাদেশের যে টোটাল স্ট্রাকচার এটাকে টোটালি চেঞ্জ করে দেওয়া যাবে আরেকটা মজার বিষয় হচ্ছে যে মৌলভীবাজার কুলাউড়া পাহাড় সেখানে ইউরেনিয়াম রয়েছে সম্ভবত আমি ভাবনা করলে দুই সালে হিলারি ক্লিন্টন বাংলাদেশে এসেছিলেন হিলারি ক্লিন্টন বাংলাদেশে এসে তিনি বলেছিলেন যে আমাদের কাছে সেন্ট মার্টিন এবং কুলাউড়া বা মৌলভীবাজারটা খুব গুরুত্বপূর্ণ এই দুইটা প্লেসের নাম তিনি উল্লেখ করেছিলেন তাহলে দেখা আমার দেশের যারা রাজনীতি করছে আমার দেশের যারা রাষ্ট্রকে পরিচালনা করছে তারা তাদের মুখ থেকে কোনোদিন আমরা কুলাউড়া পাহাড়ের নাম শুনি না কারণ তাদের তো ওই চিন্তেই নাই তাদের চিন্তা হচ্ছে কিভাবে এখান থেকে টাকা ট্রান্সফার করবে কীভাবে করে মানুষকে ধোকা দিয়ে মানুষকে ভুলভাল রাজনীতি করিয়ে তার ক্ষমতার চেয়ার শক্ত করবে এবং সেটাকে ব্যবহার করে সে মানুষকে গোলামির মতো কাজে লাগিয়ে সে সম্পদের পাহাড় গড়বে এই রাজনীতি হয়েছে তাহলে এ রাজনীতি তো অবসান হওয়া দরকার আমরা সংসদ সদস্যদেরকে দেখতাম মানুষের এত কষ্ট অর্জিত টাকা আমার দেশের খেটে খারাপ মানুষগুলো টাকা দিয়ে সংসদ চলে সেখানে গিয়ে তারা গান গায় গান করেন উৎসব করেন হাসি তামাশা করেন এরপরে এমন ব্যক্তিরা এমপি হন তাকে স্ক্রিপ্ট লিখে দেয় ওই স্ক্রিপ্ট লিখে করতে পড়তে তার মায়ে এবং দাঁত সব ভেঙে অস্থির হয়ে যায় এমন ব্যক্তিরা এতদিন আমাদের এমপি ছিল নেতৃত্ব দিয়েছে সমাজ। এই জাতির উন্নতি হবে কিভাবে। তাহলে আমাদের এখানে সব রয়েছে আমাদের এই যে বুড়িগঙ্গা যদি তোমরা কখনো লন্ডন যাও তাহলে দেখবা অথবা মালয়েশিয়া এরকম হিউজ মানে পর্যটন কেন্দ্রগুলো রয়েছে নদীকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে কোনো প্ল্যান আছে আমার বুড়িগঙ্গা নিয়ে বুড়িগঙ্গা গেলে তুমি একদিন যাওয়ার পর দ্বিতীয় দিন আর যাবা না এখন অবশ্য বর্ষাকাল পানি ঠিক আছে কিন্তু শীতকালে এখানে যাওয়ার পর সেকেন্ড টাইম আর কেউ যেতে চাইবে না অথচ এখানে হ্যাঁ তারা কোনোদিন এগুলো নিয়ে চিন্তা করে না কিভাবে চিনতে হবে যে আশপাশের দোকানগুলো দখল করবে কিভাবে হচ্ছে বুড়িগঙ্গার স্ট্যান্ডগুলো চাঁদাবাজি করবে সবসময় এই চিন্তা নিয়ে পড়ে থাকে আমি সরি তোমরা আমার ছোট ভাই এই কথাগুলো বলছি এজন্য জন্য সচেতনতার জন্য আমাদের গ্যাপটা কোথায় হচ্ছে আসলে গ্যাপটা হচ্ছে দেশে সব আছে সুন্দর একটা বাগান আছে কিন্তু বাগানের ভালো মালি নেই এখানে চমৎকার একটা জাহাজ আছে চমৎকার একটা শিপ আছে কিন্তু সে শীত চালানোর মতো ভালো নাবিক নেই তাহলে সে নাবিক সে মালিক এই বিশ্ববিদ্যালয়ে যারা পড়ছে তাদেরকে তৈরি করতে হবে আমাদের প্রত্যেকটা রিসোর্স প্রত্যেকটা সম্ভাবনাকে কিভাবে করে কাজে লাগানো যায় এই চিন্তা বিশ্ববিদ্যালয়ে বসে তোমাকে গবেষণা করতে হবে কুলাউড়া পাহাড়ে যে ইউরেনিয়াম রয়েছে সেই ইউরেনিয়ামকে কীভাবে তুমি বাংলাদেশের জন্য কাজে লাগাতে পারো এখান থেকে বসে তোমাকে সেই গবেষণার ক্ষেত্র প্রস্তুত করে দিতে হবে এটাই আমাদের দাবি সরকারের কাছে গতকাল দুঃখের সাথে বলছি যে গোপালগঞ্জে একটা ঘটনা ঘটেছে দেখেছ যে আমাদের জুলাই সহযোদ্ধাদের উপর হামলা করা হয়েছে আমরা খুবই স্পষ্টভাবে বলছি ছাত্র শিবির আবশ্যিক জায়গা থেকে অথবা রাজনৈতিক প্রেক্ষাপটে এক একজনের সাথে ডিবেট থাকতে পারে ভিন্ন মত থাকতে পারে ভিন্ন কথা থাকতে পারে কিন্তু জুলাই যোদ্ধা যারা অথবা জুলাই যারা আমাদের সহযোদ্ধা তাদের উপর যদি কোনো থ্রেড আসে কোনো আক্রমণ আসে সেক্ষেত্রে শিবির বসে থাকবেন আমরা আমাদের সকল জুলের সহযোদ্ধাদের পাশে দাঁড়াবো ছিল এবং কালকের ঘটনা প্রমাণ করে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ এখন নির্মূল হয়নি চারপাশে ফ্যাসিবাদ বসে আছে এই ফ্যাসিবাদকে নির্মূল করে তোমাদের হাত ধরে ছাত্রশিবির চায় এমন একটা প্রজন্ম তৈরি হোক যারা সৎ হবে দক্ষ হবে দেশপ্রেমিক দেখো তুমি আমার সাথে ছাত্রশিবির করো এই কথার সাথে তোমাকে একমত হওয়ার দরকার নাই কিন্তু ছাত্রশিবির তোমাকে যে মেসেজটা দিচ্ছে তুমি সৎ হবা এটার সাথে তুমি আমার সাথে একমত হবা তুমি দক্ষ হয়ে গড়ে উঠো নিজেকে এই সমাজের কাছে নিজেকে তুলে ধরো একটা ফ্যাক্টর হিসেবে নিজেকে তৈরি করো যে তোমাকে ছাড়া এই সমাজ চলবে না তোমাকে ছাড়া এই রাষ্ট্র চলবে না এই পৃথিবী চলবে না তোমাকে ছাড়া তুমি এমন একটা জায়গায় নিজেকে নিয়ে যাও এটা হইতে তো তোমার সমস্যা নাই তুমি নিজেকে দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলো দেশপ্রেমিকের বয়ান আমরা অনেক শুনেছি অনেক বয়ানে শুনেছি দেশপ্রেমিকের কথা কিন্তু আলটিমেটলি এই দেশপ্রেমিকের বয়ান তুলে ফেনা তুলে এ দেশের চরম ক্ষতি করেছে বিগত সময় তাহলে কি আমরা সৎ দক্ষ দেশ হক এ কথার সাথে একমত হবো সবাই আমার সর্বশেষ কথা বলে শেষ করছি এই যে তোমার বিশ্ববিদ্যালয় লাইফে তুমি অনেক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে হবে শয়তান তোমাকে অস আসতে তোমার কিছু খারাপ বন্ধু তোমাকে হয়তো ভুল পথে পরিচালিত করতে পারে যেন সতর্ক থাকা আর তুমি যদি তোমার আলটিমেট জায়গায় পৌঁছতে চাও সে জায়গায় পৌঁছার জন্য তোমাকে মৃত্যুর অনুভূতি রাখতে হবে সবসময় মৃত্যুর অনুভূতিকে লালন করতে হবে কারণ মৃত্যুর অনুভূতি মানুষকে অনেক খারাপ কাজ থেকে বাঁচিয়ে দেয় তুমি যদি ফিল করো আজকের দিনটা তোমার শেষ দিন তাহলে নিঃসন্দেহে আজকের দিনটা তোমার বেস্ট দিনও হবে এরকম যদি তুমি মনে করো যে আগামীকাল আমার শেষ দিন তাহলে আগামীকালই তোমার জীবনের বেস্ট দিন হবে এই চিন্তাটা রাখা আরেকটা চিন্তা রাখতে হবে হচ্ছে যে আমাকে সব কাজের একটা জবাবদিহিতা কিন্তু করতে হবে কোনো কাজের এমনি এমনি হবে না পৃথিবীর প্রত্যেকটা অ্যাকশনের একটা রিয়াকশন থাকে তুমি ভালো কাজ করবা এটা অবশ্যই তোমাকে পরবর্তীতে রিওয়ার্ড দেওয়া হবে আর যদি খারাপ কাজ করো তোমাকে পানিশমেন্ট দেওয়া হবে এই বিশ্বাসের উপরে তোমাকে চলতে হবে আর একটা পয়েন্টে বলতে চাই যে তাকুয়ার জায়গা আল্লাহর ভয় আমরা যা কিছু করছি এটা রেকর্ড হচ্ছে যা করছি সব কিছু রেকর্ড হচ্ছে হয়তো আমার বাবা দেখেন না আমার অনেক কিছু আমার মা দেখেন না আমার শিক্ষক দেখেন না কিন্তু কেরামার কাতে সেটা অটোমেটিক রেকর্ড করছে এবং আল্লাহ তালা সব সময় আমাকে দেখছেন এই অনুভূতিটা মনের মধ্যে লালন করে শুধু এখানে শেষ না কালকে আমাদের আমাকে বলা হবে কোরআ কিতাব কাফা বিনাপসি কালিয়াম আলাইকে হাসিব আজকে তুমি তোমার হিসাব গ্রহণের জন্য যথেষ্ট এবং যখন মানুষ হিসেবে আমরা নিজেকে ডিফেন্স করার চেষ্টা করবো আমরা বলবো যে আল্লাহ আমি তো এটা করি নাই এটা আমার নামে ভুল লেখা হয়েছে তখন আল্লাহ তালা আরেকটা আয়াত দিয়ে সেটাকে বলবেন যে আলিয়া উমান আলা আফি আজকে তোমার হাত সাক্ষ্য দেবে একটু চিন্তা তো কাল কেমন দিন যদি এই হাত সাক্ষ্য দেওয়া শুরু করে হাত দিয়ে কখন কোথায় কি কাজ করেছি এ পা যদি সাক্ষ্য দেওয়া শুরু করে এ পা দিয়ে কখন কোথায় কি কাজ করেছি তাহলে সেটা আমার জন্য কতটা ভয়ানক হয়ে যাবে তাহলে এই অনুভূতিগুলোর মধ্য দিয়ে আমার যে চ্যালেঞ্জগুলো রয়েছে সেই চ্যালেঞ্জ আমি ও কাউলাগব আমি আবারও তোমাদেরকে ভবিষ্যতে যদি সুযোগ হয় তোমাদের সাথে ইনডোরে অনেক গল্প আছে এই গল্পগুলো করব অনেক কিছু নিয়ে কথা আছে এটা বলবো আজকে এতটুকুই বলে শেষ করতে চাই যে আগামী দিনে এ দেশ এ রাষ্ট্র এই সমাজকে গঠন করার জন্য তোমরা নিজেদের সর্বোচ্চ যোগ্য দক্ষ হিসেবে গড়ে তুলবা আর ইনশাল্লাহ আজকের আয়োজনের জন্য ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে ধন্যবাদ জানাচ্ছি এবং উপস্থিত সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার পথে এখানে শেষ করছি আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ